হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আমাদের গাপ্পি মাছের বাচ্চার কাছে। এই যে দেখো কত বড় হয়ে গেছে গাপ্পি মাছের বাচ্চাগুলো। আমরা এদের জন্য ছাদে নতুন করে সেট তৈরি করতেছি, সেটা আপনাদেরকে দেখাবো। সেই আপডেট পাওয়ার জন্য আমাদের ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলো আমাদের এদের প্যারেন্টসগুলোকে দেখে আসি। এই যে দেখো, এই যে প্যারেন্টসগুলো দেখো। আমাদের একটি মাছ মারা গেছে, ওই যে দেখো কত সুন্দর কালার ছিল রে, কি করব, মাছটা মরে গেল। কত সুন্দর লেজ, মেল মাছ এটা দেখো। দেখো আমাদের লুল্লু থানকুনি পাতা খায়, দেখবে? লুল্লু নাও, এই যে দেখো থানকুনি পাতা খাচ্ছে। দেখো কি করছে, নাও নাও খাও খাও, কুটু কুটু। এটা হচ্ছে তিতে, ওই দেখো ওকে দিয়েছিলাম, খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে, তিতার কারণে খেতে পারছে না। দেখো আমাদের কিছু কালারফুল মাছ, এই যে আমাদের মলিগুলো। আর দেখো শামুকগুলো কত বড় হয়ে গেছে, দেখছো খাবার খাচ্ছে কিভাবে দেখো। আর এই যে আমাদের গোল্ড ফিশগুলো, আর এই যে মলিগুলো, ব্ল্যাক মুড। আর দেখো লোল্লো একা একা খাবার খাচ্ছে ওখানে গিয়ে। আর এই যে আমাদের মাছটি শুধু ডিম পেড়ে দেয়, কিন্তু আমরা বুঝি না যে ওর কখন ডিম পাড়ার সময় হয়। যদি আপনারা কেউ জেনে থাকেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন কোন সময় একে দিতে হয় বা কিছু। এই যে হচ্ছে মেল মাছটি, ওই যে পাতার তলে তলিয়ে আছে। এই যে দেখো কত সুন্দর কালার, কি সুন্দর না দেখতে। এই যে আমাদের আরেকটা ফিমেল মাছ।
Young female.
এই যে আমাদের এই আরেকটা মাছ, এই দেখো, এর কাছে ওই মাছটাকে দেওয়া হয়, কিন্তু ও শুধু মার দেয়, মার দিয়ে দেখো লেজে ছিঁড়ে ফেলছে। দেখো এর লেজ আর নেই এখন, খুব ছোট হয়ে গেছে। তো চলো আমাদের বিটল পোকাগুলো দেখে আসি। এই যে দেখো আমাদের বিটল পোকাগুলো কত সুন্দর, দেখো কি করছে বাবা। এইগুলো হচ্ছে আমরা এরকমটা কিনছিলাম, লার্ভা কিনছিলাম, লার্ভা থেকে মাদার হয়েছে, পিউপা থেকে মাদার হওয়ার পরে এই যে আমাদের বাসায় এখন আমরা তৈরি করছি। যে কারো যদি লাগে কমেন্ট করে জানাবেন। ওই যে দেখুন কত বড় হয়ে গেছে। এগুলোর হচ্ছে প্রচুর প্রোডাকশন হয়, আপনারা যদি চান নিতে আমাদের থেকে নিতে পারেন। দেখো কি করছে বাবা। এই যে লার্ভা হয়ে গেছে, এই যে দেখো কত বড় একটা লার্ভা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।